মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে মারা গেলেন ওসমান হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বৃহস্পতিবার রাত 10টার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে গতকাল জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এ বার্তার পর থেকে ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে শঙ্কা বাড়ছিল। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে শঙ্কার কথা জানান। মৃত্যুর আগে সিঙ্গাপুরে হাদির অস্ত্রোপচার করার অনুমতি দিয়েছিলেন তার পরিবার, যে অস্ত্রোপচারটি ছিল খুবই বিপজ্জনক। শরীফ ওসমান হাদি নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। গত শুক্রবার দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। তার সঙ্গে তার ভাই ছাড়াও বাংলাদেশের চিকিৎসক ও নার্সরা গিয়েছিলেন। ওসমান হাদির উপর গুলি বর্ষণকারী হিসেবে ফয়সল করিম মাসুদ নামে একজনকে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার সহযোগী আলমগীর শেখ মোটরসাইকেল চালক ছিলেন বলে তথ্য পেয়েছে পুলিশ ও র্যাব। এই দুজন অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গেছেন বলে তদন্ত সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানিয়েছে। ওসমান হাদির উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত 14 জনকে আটক ও গ্রেফতার করেছে পুলিশ ও র্যাব। তাদের মধ্যে ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, তার মা হাসি বেগম, স্ত্রী শাহেদা পারভিন সামিয়া ও শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু রয়েছে। সেই সাথে রয়েছে তার প্রেমিকা মারিয়া। ফয়সালের মা বাবা ছাড়াও আরও অনেকজন ছিলেন সেখানে, যারা হাদিকে অস্ত্র গোপন করতে এবং পালিয়ে যেতে সহযোগিতা করেছে। ছোট্ট ফুটফুটে একটি সন্তান রেখে না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি। মৃত্যুর আগ পর্যন্ত ইনসাফের জন্য লড়তে চেয়েছিলেন তিনি, তবে তাকে থেমে যেতে হলো এক বুলেটের আঘাতে। ওসমান হাদির মৃত্যুর আগে তার শারীরিক অবস্থা কেমন ছিল সেটি জানিয়েছেন ডাক্তার আহাদ। তিনি বলেন, সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় হাদি মারা যান। অপারেশন শেষে তার মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক। অপারেশনের পরে মারা যান হাদি। ডাক্তার মোহাম্মদ আহাদ বলেন, বাংলাদেশ সময় বিকেল 5টায় অপারেশনের জন্য হাদির পরিবার সম্মতি দেয়। তখন তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। অপারেশন শেষ হওয়ার পর আর আপডেট পায়নি। এরপর সরাসরি মৃত্যু ঘোষণা সংবাদ পায়। হাদির মরদেহ দেশে আনার বিষয়ে জানতে চাইলে ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, মৃত্যুর সংবাদটা কেবলই পেলাম। সরকারের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। হাদির মৃত্যুতে ভেঙে পড়েছে তরুণরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করছেন সবাই। হাদি বলেছিলেন, এক হাদি চলে গেলেও হাজার হাদি তৈরি হবে। এক হাদিকে শেষ করে দিলেও অনেক হাদি এগিয়ে আসবে। আল্লাহ তাআলা যেন হাদিকে জান্নাতের উচ্চস্থান দান করে এবং তার একমাত্র সন্তানের মাথায় রহমতের ছায়া দান করে। আমরা আল্লাহর কাছে দোয়া করি।